আজ উসমান হাদির খুনি ফয়সালের বাসায় সেনাবাহিনীর অভিযান অবশেষে ফয়সাল একটা সমর্পণ করে আজকে দর্শক দেখতে পাচ্ছেন ফয়সালের বাসায় সেনাবাহিনী অভিযান চালায় এবং এই ফয়সাল দেশি লুকিয়ে ছিল অবশেষে আটক এদিকে আজ আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে উসমান হাদি মামলার প্রধান আসামি ফয়সাল তার মুখের জবানবন্দি দেখে সারা দেশের মানুষ অবাক হয়েছে অনেকের নামে এই মুহূর্তে প্রকাশ হয় অনেকে গ্রেফতারও হয় কারণ আপনি কাছে বর্গা হয়ে যাবেন এই যে কিছু অতি পাকনা উপদেষ্টা আছে যাদের কারণে জুনিয়র হয় দুর্নীতিগ্রস্ত তাদেরকে প্রয়োজন আপনি করেন আমাদের কাছে কিছু তথ্য আছে আমরা এটা তদন্তের স্বার্থে আসলে তাদের নামগুলো বলবো তবে সারে দেশ কাছে স্পষ্ট হয়ে গেছে যে ওসমান হাদির হত্যাকারী আসল শুটার হলো ফয়সাল করিম মাসুদ তবে তার পরিকল্পনা মাস্টার মাইন্ড কে ছিল তবে এখন পর্যন্ত প্রধান মাস্টার মাইন্ড মূল আসামি ফয়সাল এবং এবং আলমগীর তাদের করার জন্য গ্রেপ্তার তারা গ্রেপ্তার গুঞ্জনটা শুরু থেকেই ছিল অবশেষে ওসমান হাদির পেছনে মির্জা আব্বাসের নামটা জড়িয়েই গেল ঢাকা ব্যাংকে ওসমান হাদির অস্বাভাবিক লেনদেনের খবর সামনে আসায় বিষয়টি নিয়ে হচ্ছে চুলছেড়া বিশ্লেষণ এই ঢাকা ব্যাংকের মালিকানা মির্জা আব্বাসের সে ব্যাংকই শুটার ফয়সালের অ্যাকাউন্টে একশো কোটি টাকার লেনদেন হয়েছে খেলাপ মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ আদালতে দায় স্বীকার করেছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যা মামলায় গ্রেপ্তার মোহাম্মদ ফয়সাল আদালতে নিজেদের দোষ স্বীকার করে জবানবন্দি দিয়েছেন সারা দেশের মানুষ অবাক হয়েছে উসমান হাদি মামলার প্রধান আসামি ফয়সালের অবস্থান দেখে অবশেষে ফয়সাল আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে আজকে দর্শক উসমান হাদি মামলার বিচারের জন্য দেশের প্রত্যেকটা জনগণ আন্দোলন করছিল অনেকে অনেক দোষারোপ করছিল অনেকে সরাসরি বলতেছিল যে উসমান হাদি মামলার আসামি দেশেই রয়েছে বা অনেকে বলতেছিল সে ভারতে গিয়েছে অনেক নেতাকর্মীদের সহযোগিতায় আজকে অনেক সত্য সামনে আসে এবং ফয়সালের মুক্তিকেও অনেক কথা আসে আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন এর সাথে কে কে জড়িত রয়েছে বা এই ঘটনা সর্বশেষ অবস্থা কি অনেক নিউজ প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব আসুন আমরা কথা বাড়াবো না আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব ওসমান হাদি হত্যাকাণ্ড এটি কি স্রেফ একটি খুন নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো রাজনৈতিক ষড়যন্ত্র ছাত্র জনতার দাবি আসামি ফয়সাল এখন দুবাই নয় বরং এই বাংলার মাটিতেই আত্মগোপনে আছে কিন্তু কার ছায়াতলে সে লুকিয়ে কেন মির্জা আব্বাসের দিকে আঙুল তুলছে সাধারণ মানুষ ঢাকা ব্যাংকের সেই রহস্যময় লেনদেনের নেপথ্যে আসলে কি ছিল কেন আইন শৃঙ্খলা বাহিনী এখনো প্রধান আসামিকে গ্রেফতার করতে পারছে না তাহলে কি পর্দার আড়ালে কোনো রাঘব বোয়াল সব নিয়ন্ত্রণ করছে আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই সব অজানা তথ্য যা শুনলে আপনি চমকে উঠবেন সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন চব্বিশের আন্দোলনের মাঠ থেকে উঠে আসা এক প্রতিবাদী কণ্ঠস্বরের নাম ওসমান হাদি ইনসাফ আর ন্যায়ের কথা বলতে গিয়ে তাকে অকালেই প্রাণ দিতে হলো। জনমনে প্রশ্ন ওসমান হাদিকে কেন টার্গেট করা হলো তিনি তো কারো ক্ষতি করেননি তবে কি তার ক্রমবর্ধমান জনপ্রিয়তা কারোর পথের কাটা হয়ে দাঁড়িয়েছিল একজন নিষিদ্ধ সংগঠনের কর্মী প্রকাশ্যে গুলি করে উধাও হয়ে গেল অথচ আমাদের শক্তিশালী আইন শৃঙ্খলা বাহিনী তাকে খুঁজে পাচ্ছে না এটা দেশের মানুষের কাছে বড় এক বিস্ময় বিচারের দাবিতে আজ সাধারণ মানুষের গলা ফেটে যাচ্ছে কিন্তু উত্তর মিলছে না বর্তমানে দেশের রাজনীতিতে এক উত্তাল সময় যাচ্ছে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আসার আগেই অনেক রাজনৈতিক দলের বিরুদ্ধে অভিযোগের পাহাড় জমছে বিশেষ করে বিএনপির মনোনীত প্রার্থী মির্জা আব্বাসের দিকে কেন যেন সন্দেহের তীর একদল মানুষ অভিযোগ হচ্ছে। ঢাকা ব্যাংকে কিছু অস্বাভাবিক লেনদেন হয়েছে যার সাথে হাদি হত্যাকাণ্ডের আসামি ফয়সালের সংযোগ থাকতে পারে যদিও এই অভিযোগগুলো এখনও তদন্তাধীন কিন্তু জনমনে প্রশ্ন উঠেছে ঢাকা আট আসনে যেখানে মির্জা আব্বাসের নির্বাচন করার কথা সেখানে কি ওসমান হাদি কোনো চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিলেন এই রাজনৈতিক সমীকরণই কি হাদি হত্যা তার মূল কারণ অনেকে বলছেন অন্তর্বর্তীকালীন সরকার কিংবা উপদেষ্টারা চাইলেই এই জট খুলতে পারেন কিন্তু প্রশ্ন উঠছে কোনো অদৃশ্য শক্তির প্রভাবে কি প্রশাসন থমকে আছে একটি পিপিলিকার বাসায় যেমন অসংখ্য পিপিলিকা থাকে তেমনি এই খুনের নেপথ্যেও হয়তো বড় কোনো নেটওয়ার্ক সক্রিয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যদি এর পেছনে কোনো বড় নাম জড়িয়ে থাকে তবে সত্য প্রকাশ করা বর্তমান প্রশাসনের জন্য এক বড় চ্যালেঞ্জ ইনকিলাব মঞ্চের মতো সংগঠনগুলো আলটিমেটাম দিচ্ছে দ্রুত বিচারের জন্য সম্প্রতি একটি ভিডিও বার্তায় আসামি ফয়সাল দাবি করেছে সে দুবাইয়ের করাচিতে আছে এবং এই খুনে সে জড়িত নয় কিন্তু ছাত্র ছাত্রজনতা এই দাবি মানতে নারাজ অনেকের ধারণা এটি একটি আইওয়াস মাত্র সে দেশের মাটিতেই কোনো প্রভাবশালী নেতার আশ্রয়ে আত্মগোপন করে আছে যদি তাই হয় তবে সেই আশ্রয়দাতা কে সত্য কথা বলার অপরাধে কি এভাবেই একের পর এক তরুণ কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হবে ওসমান হাদি মৃত্যুর আগে তার জীবনের ঝুঁকির কথা মিডিয়াতে বলেছিলেন কিন্তু আমরা তাকে রক্ষা করতে পারিনি দেশের মানুষ এখন নির্বাচন নয় আগে চায় হাদি হত্যার সুষ্ঠু বিচার রাজনৈতিক দলগুলো যখন জনসেবার কথা বলে হুমড়ি খেয়ে পড়ছে তখন জনগণ আগে চায় জীবনের নিরাপত্তা ওসমান হাদি নেই কিন্তু তার আদর্শ হাজারো তরুণের মাঝে বেঁচে থাকবে আপনার কি মনে হয় ফয়সাল কি সত্যিই দেশের বাইরে নাকি দেশের ভিতরেই কেউ তাকে আড়াল করছে মির্জা আব্বাসকে নিয়ে ওঠা এই অভিযোগগুলো কি ভিত্তিহীন নাকি এর পেছনে কোনো সত্য লুকিয়ে আছে গুঞ্জনটা শুরু থেকেই ছিল অবশেষে ওসমান হাদির পেছনে মির্জা আব্বাসের নামটা জড়িয়েই গেল ঢাকা ব্যাংকে ওসমান হাদির অস্বাভাবিক লেনদেনের খবর সামনে আসায় বিষয়টি নিয়ে হচ্ছে চুলছেড়া বিশ্লেষণ এই ঢাকা ব্যাংকের মালিকানা মির্জা আব্বাসের সে ব্যাংকেই শুটার ফয়সালের অ্যাকাউন্টে একশো সাতাশ কোটি টাকার লেনদেন হয়েছে গুরুত্বপূর্ণ এই তথ্য জানিয়েছেন অ্যাক্টিভিস্ট মির্জাহান মির্জা আব্বাসের বিরুদ্ধে শুরুর দিকে অনেকের সন্দেহের তীর ছিল কারণ আব্বাসি ঢাকা আট আসনে হাদির সবচেয়ে বড় প্রতিপক্ষ ছিলেন কিন্তু হাদির খুনিরা ভারত পালিয়ে গেছে এমন গুজব ছড়িয়ে ঘটনা উল্টো দিকে প্রবাহিত করার চেষ্টা হয়েছে বলে বলা হচ্ছে এর পেছনে বিএনপি সাংবাদিক সাংবাদিক জুলকার সম্পৃক্ততা সামনে আসছে মূলত সায়েরই হাদির খুনি ভারত পালিয়েছে বলে তথ্য দিয়েছিল কিন্তু পরে জানা গেছে ভারতে পালানোর কোনো সুনির্দিষ্ট তথ্য নেই মূলত সেই ঘটনার মাধ্যমে মির্জা আব্বাসের থেকে সন্দেহের তীর সরিয়ে দেওয়া হয় এদিকে ওমর আমিনী নামে এক অ্যাক্টিভিস্টের ফেসবুক স্ট্যাটাস নিয়ে তৈরি হয়েছে আরেক ধুম্র আমিনই তার এক ফেসবুক পোস্টে লিখেছে সম্ভবত ফেসে যাচ্ছে মির্জা আব্বাস তার ভাষায় যা শোনা যাচ্ছে যদি সত্যি হয় তবে মির্জা আব্বাসের রাজনৈতিক কেরিয়ার তবে এখানেই শেষ হাদির সম্ভবত দেশেই আছে আওয়ামী লীগের কাঁধে ভর করে নিজের পথের কাটা দ্রুত সরাতে গিয়ে সম্ভবত ফেসে যাচ্ছে বিএনপি নেতা মির্জা আব্বাস আব্বাসী বা কেন প্রথমে হাসপাতালে গেল হাদি না হতেই তারেক বিন জিয়া দেশে ফেরার সংবাদ জানানো হলো কেন আবার হাদিন জানা যায় অনুপস্থিত মির্জা আব্বাস ওসমান হাদি ছিল মির্জা আব্বাসেরই প্রধান প্রতিদ্বন্দ্বী ঢাকা আট আসন নিয়ে ভারতে পালিয়ে যাওয়ার মিথ্যা নাটক সাজিয়ে মানুষের দৃষ্টি ভিন্ন খাতে নেওয়ার কৌশলটাই সন্দেহকে দ্রুত ঘনীভূত করেছে তবে একটা ফায়ারের নাটক হলেও হতে পারে কোনো রাঘব বোয়াল নেপথ্যে না থাকলে চেকগুলো তদন্ত করলেই বের হয়ে যায় আব্বাস ফেসে গেলে পরিস্থিতি ভয়াবহ রূপ নিবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আমি অপেক্ষায় আছি বিএনপির রাঘব বোয়াল না থাকলে এত দেরি হওয়ার কথা না যদি শেখ হাসিনা বা ভারত জড়িত থাকত এতক্ষণে তাদের চৌদ গোষ্ঠীর নাম মিডিয়ায় প্রচারিত হতো কিন্তু অবস্থা দৃষ্টে মনে হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী আছে অদৃশ্য কোনো এক চাপে বলবে বলেও বলে না হিসাবটা তবে একটু সহজ হবে দায়িত্বরত পুলিশের বক্তব্যগুলো রেকর্ড করে নিতে পারলে মোটামুটি সবাই প্রস্তুত থাকেন এর আগে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান ওসমান হাদি হত্যাকাণ্ডের ঘটনায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্টদের ব্যাংক হিসাবে একশো সাতাশ কোটির বেশি টাকা অস্বাভাবিক লেনদেনের তথ্য পায় সিআইডি একুশ ডিসেম্বর এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছেন সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার আবু তালেব বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থা থেকে প্রাপ্ত তথ্য পর্যালোচনা ও বিশ্লেষণ করে প্রাথমিকভাবে সিআইডি এই অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছিল এর প্রেক্ষিতে ইতোমধ্যে মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো অনুযায়ী ফয়সালসহ তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের অর্থ সংক্রান্ত অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে সিআইডি বিজ্ঞপ্তিতে সিআইডি জানায় গত বারোই ডিসেম্বর দুপুরে ঢাকার পোড়ানাপল্টনের বক্স কালভার্ড রোডে ওসমান হাদি মাথায় গুলিবিদ্ধ হওয়ার খবর পাওয়ার পর সিআইডি এ ঘটনার নানা দিক নিয়ে ছায়া তদন্ত শুরু করে ঘটনাস্থলে দ্রুততম সময় সিন ইউনিটের উপস্থিতি সিসিটিভি ফুটেজ সংগ্রহ এবং ঘটনাস্থল থেকে ঘাতকের ব্যবহৃত গুলির খোসা উদ্ধার ও পরবর্তীতে উদ্ধার করা বিভিন্ন আলামত ফরেন্সিক পরীক্ষাসহ চাঞ্চল্যকর এক হত্যাকাণ্ডের নানা দিক নিয়ে নিরলস কাজ করে যাচ্ছে সিআইডি এরই ধারাবাহিকতায় বিভিন্ন সূত্রে প্রাপ্ত ব্যাংক হিসাবের তথ্য নিয়ে মানি লন্ডারিং অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে সিআইডি এতে আরও বলা হয় ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ অরফে দাউদ খান অরফে রাহুল এখনও গ্রেপ্তার না হলেও মামলার আলামত গোপন ও অভিযুক্তকে পালাতে সহায়তার আজবে তার পরিবারের সদস্য সহ একাধিক সহযোগীকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার অভিযানের সময় প্রাপ্ত বিভিন্ন ব্যাংকের চেক বইয়ের তথ্য সিআইডি গুরুত্ব নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ শুরু করে এতে দেখা যায় অভিযুক্ত ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বেশ কয়েকটি চেক বইয়ে বিভিন্ন পরিমাণ অর্থের কথা উল্লেখ রয়েছে চূড়ান্ত লেনদেন সম্পন্ন না হওয়া এইসব সব রেকর্ডের সমষ্টিগত মূল্য প্রায় দুশো কোটি টাকা তবে সিআইডির প্রাথমিক বিশ্লেষণে দেখা যায় অভিযুক্ত ও তার সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসাবে একশো কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন হয়েছে যা মানি লন্ডারিং সংগঠিত অপরাধ এবং সন্ত্রাসী কার্যক্রম সংক্রান্ত অর্থায়নের সঙ্গে সম্পৃক্ত হতে পারে বিষয়টি আমলে নিয়ে সিআইডি মানি লন্ডারিং বিষয়ে পৃথক অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে সিআইডি আরও জানায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে থাকা প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকা রাষ্ট্রের অনুকূলে দ্রুততম সময়ে যেন বাজেয়াপ্ত করা যায় সেজন্য যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করছে সিআইডি প্রধানমন্ত্রী মিরপুর দশ হয়ে উত্তরা পর্যন্ত চলবে এই কর্মসূচি আর বিষয়ে আরও জানাতে যোগ দিচ্ছেন মাহফুজা বৃষ্টি বৃষ্টি মার্চ ফর ইনসাফ কর্মসূচি ঘিরে শাহবাগ এলাকার সবশেষ পরিস্থিতি কি দেখছেন জানাবেন আমাদের আমরা যেমনটা জানি যে পূর্ব ঘোষণা অনুযায়ী আজকে ইনকিলাব মঞ্চ থেকে মার্চ ফর ইনসাফ কর্মসূচির আয়োজন করা হয়েছিল সেটা বেলা বারোটা নাগাদ শুরু হয়ে ধানমন্ডি পল্লবী মিরপুর দশ হয়ে সেটা উত্তরা গিয়ে শেষ হওয়ার কথা ছিল কিন্তু সেই কর্মসূচি অনুযায়ী কিন্তু এখন পর্যন্ত এখান থেকে আমরা কোনো রকমের কোনো তাদের মুভমেন্ট এখন পর্যন্ত দেখতে পাইনি যতটা আমরা শাহবাগে আমরা সেই বেলা এগারোটা থেকেই এই শাহবাগে অবস্থান করছি সেই জায়গা থেকে এখন যেই সদস্যদেরকে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু একদম কোনো ব্যানারে আসেনি ইনকিলাব মঞ্চের ব্যানারেও না তারা সাধারণ জনগণ যারা হাদির যে বিপ্লবী চেতনা সেই জায়গা থেকে হাদির যে আদর্শ যাকে ধারণ করে তারাই কিন্তু এই জায়গাটা এসে একজোট হয়েছে সবাই কিন্তু একটাই কথা বলছে যে হাদি হত্যার দ্রুত বিচার হতে হবে এখন পর্যন্ত আসামির যে ফসল যে অভিযুক্ত যাকে বলা হচ্ছে তার বিভিন্ন ধরনের বক্তব্য সামাজিক প্ল্যাটফর্মে কিন্তু ছড়িয়ে পড়েছে এটা নিয়েও কিন্তু দ্বিমতের তৈরি হয়েছে কিন্তু তাদের একটাই দাবি যারা আছেন সদস্যরা তারা কিন্তু বলছে যে দ্রুত এই যে ফয়সাল অথবা এই সংশ্লিষ্ট যারা আছে এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করে আসলে এর পেছনে কে আছে বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে তারা জড়িত নাকি বিগত যে স্বৈর শাসক ছিল ছাত্রলীগ এবং আওয়ামী লীগ তারা জড়িত নাকি অন্য কারা জড়িত নাকি সাধারণ কোনো জনগণই জড়িত সব কিছুই তারা জানতে চায় সব কিছু মিলিয়ে আসলে আমরা দেখতে পাচ্ছি যে এই কর্মসূচির বিষয়ে তারা সকলেই একমত কিন্তু তাদের তারা একটা কথাই বলছে যে তারা কোনো

এনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়েছে তফসিল ঘোষণার পরের দিন দুপুরের দিকে তবে সারে দেশ কাছে স্পষ্ট হয়ে গেছে যে ওসমান হাদির হত্যাকারী আসল শুটার হল ফয়সাল করিম মাসুদ তবে তার পরিকল্পনা মাস্টার কে ছিল তবে এখন পর্যন্ত প্রধান মাস্টারমাইন্ডকে ধরতে পারেনি ডিবি এবং গোয়েন্দা সংস্থা পুলিশ মিলে একাধিক সি ক্যামেরা ফুটেজে বিশ্লেষণ করে জানা যায় যে ফয়সাল করিম মাসুদ দীর্ঘ ছ মাস ধরে পরিকল্পনা করে টার্গেট করেছে ওসমান হাদিকে কেন তাকে হত্যা করা হয়েছে পিছনে কি বড় কিছু রহস্য রয়েছে আজ যেন কিছু চাঞ্চল্যকর তথ্য ফয়সাল করিম মাসুদ তার বোনের বাসায় ওঠেন তাদেরকে দেখা যায় দুইজন ব্যক্তি পরিত্যক্ত বাসার নিচে কি খোঁজ করছে পরে পুলিশ তদন্ত করে জানায় যে পরিত্যক্ত জায়গা থেকে গুলি উদ্ধার করা হয় একাধিক সূত্র থেকে জানা যায় ফয়সাল করিমের বোনের বাসা ফ্ল্যাট থেকে পুলিশ আটত্রিশ বিভিন্ন ব্যাংকের চেক মেলে যার পরিমাণ দাঁড়ায় দুশো কোটি সর্বোচ্চ চেক টাকার পরিমাণ ছিল নব্বই কোটি আর সর্বনিম্ন ছিল সাত কোটি যা ব্যাংকের নাম ছিল প্রিমিয়ার ব্যাংক আল আরাফা ইসলামী ব্যাংক এবং ঢাকা ব্যাংক পূবালী ব্যাংক সহ অন্যান্য ব্যাংক তবে ইতিমধ্যে ওসমান হাদিকে গুলি করার পর মেঘালয় রাজ্য দিয়ে ভারতে পালিয়ে যায় প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ দীর্ঘ ছ মাস ধরে এই কিলিং মিশনের বাস্তবায়ন জন্য দেশে এবং বিদেশে বসে কাজ করেছে একাধিক পক্ষ হত্যাকাণ্ডে প্রধান আসামি ফয়সাল মাসুদ দেশে এবং বিদেশে একাধিক পক্ষের সাথে বৈঠকও করেছে তবে তদন্ত কর্মকর্তারা জানায় একুশে জুলাই সিঙ্গাপুরে গিয়েছিলেন ফিরেছেন জুলাই দিনে পাঁচ হত্যার ছ কাকেন এই শ্যুটার সিঙ্গাপুর থেকে এসে ফয়সাল করিম মাসুদ তার স্ত্রীকে বলেন দেশে এমন কিছু ঘটবে যা দেশে থাকা যাবে না এরপর ব্যাংক নির্দিষ্ট হিসাব দেখিয়ে স্ত্রী ও পরিবারকে আশ্বস্ত করে তিরিশ লক্ষ টাকা রয়েছে যা তাদের ভবিষ্যতে চলবে জানান তার স্ত্রী তবে তদন্ত কর্মকর্তারা জানায় বারোই ডিসেম্বর ওসমান হাদিকে গুলি করার আগের দিন এগারোই ডিসেম্বর ফয়সাল করিম মাসুদ সাভারে একটি মধুমতি রিসোর্টে সময় কাটান ফয়সাল ও গাড়ি চালক আলমগীর এমন একটি ঘটনা ঘটবে দেশে যা সারা দেশ কাঁপিয়ে দেবে তবে ফয়সালের স্ত্রী ও মারিয়া বলেন এই ঘটনা হওয়ার আগে এ বিষয়ে জানত না তারা এইদিকে সারা দেশ উত্তাল হয়ে পড়ে হাদির হত্যার বিচার দাবি তবে মানুষের মনে আশঙ্কা কাজ করছে কি তবে কি অন্তর্বর্তী সরকার মেয়াদ থাকা অবস্থায় হাদির হত্যার বিচার হবে কি হাদি হত্যার বিচার চেয়ে যাবে বলেন আইন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনোভাবে এর দায় এড়াতে পারেন না যারা জামিনের ব্যবস্থা নিয়েছে যারা টকশোতে তাকে গিনিপিগ বলেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি তিনি আরও বলেন আমরা চাই সব দল সোচ্চার হোক দলগুলো সোচ্চার না হলে নির্বাচনে জনগণ আপনাদের সোচ্চার করে দেবে বাংলাদেশ দলগুলোর মধ্যে একতা গড়ে উঠুক তার আদর্শকে কোনো দলের মধ্যে কুক্ষিগত করা যাবে না ইনকিলাব মঞ্চের সদস্য সচিব বলেন ইনকিলাব মঞ্চ রাজনৈতিক দল নয় প্রেশার গ্রুপ ও সাংস্কৃতিক সংগঠন ক্ষমতার কাছে নিজেদের বর্গা দেবে না ইনকিলাব মঞ্চ যতদিন আমরা যোগ্যতা সম্পন্ন না হব ততদিন ঢাকা আটে আমাদের কেউ দাঁড়াবে না ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা শরীফ ওসমান হাদি হত্যার মাস্টারমাইন্ডের নাম সামনে এসেছে হত্যার নেপথ্যে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহিন আহমেদ ওরফে শাহিন চেয়ারম্যানের নাম উঠে এসেছে গোয়েন্দা সূত্রের দাবি কিলিং মিশন বাস্তবায়নে অর্থ এবং দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে এখানে উসমান হাদির মামলার বিষয়ে কথা হচ্ছে এবং অনেকে যে এই মামলার সাথে জড়িত বা মির্জা কে নিয়ে অনেক কথা হচ্ছে এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার মন্তব্য কি আপনার মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন আর হেতুকুন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় ধন্যবাদ